ওং নমঃ ভগবতে বাসুদেবায়। Shreemad Bhagavad Gita প্রথম অধ্যায়, বিষাদ যোগ। হরে কৃষ্ণা। আজ আমরা 30 নম্বর শ্লোকটি শুনব। ন চ শক্নম অবস্থাতুং ভ্রমতি চ মে মনঃ নিমিত্তানি চ পশ্যামি বিপরীতানি কেশব। অনুবাদ: হে কেশব, আমি এখন আর স্থির থাকতে পারছি না। আমি আত্মবিস্মৃত হচ্ছি এবং আমার চিত্ত উদ্ভ্রান্ত হচ্ছে। আমি কেবল অমঙ্গল সূচক লক্ষণসমূহ দর্শন করছি। তাৎপর্য: আমরা 28 থেকে 30 নম্বর শ্লোকে দেখছি অর্জুনের যুদ্ধ না করার কত রকমের বাহানা। প্রথমে তো অর্জুন বলছেন, এরা আমার আত্মীয়, কাজেই এদের সাথে আমি যুদ্ধ করতে পারবো না। পরের শ্লোকে অর্জুন বলছেন তার মুখ শুকিয়ে যাচ্ছে, তার হাত থেকে গান্ডীব খসে পড়ছে, তার ত্বক জ্বলে যাচ্ছে। এখন এই 30 নম্বর শ্লোকে দেখা যাচ্ছে অর্জুন অধৈর্য হয়ে পড়ছে, কাজেই যুদ্ধক্ষেত্রে আর সে থাকতে পারছে না। মানসিক দিক দিয়ে এত দুর্বল হয়ে পড়ছেন যে তিনি আত্মবিস্মৃত হয়ে পড়ছিলেন। জড় জাগতিক বিষয়ের প্রতি যখন আমরা অত্যধিক আসক্ত থাকি, তখন আমরা এইভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ি। কোনো কিছুর অভাব হলে বা কোনো কিছু হারালে বা হারানোর ভয় থাকলে আমরা খুব ভীত হই এবং মানসিক ভারসাম্য হারাই। অর্জুন যুদ্ধক্ষেত্রে এসে শুধু সবাইকে দেখেছিলেন, তিনি জয়লাভের ব্যাপারে চিন্তা করেননি। তিনি বলতে চেয়েছেন, আমি তো জয়লাভ করেও সুখী হব না। আসলে কুরুক্ষেত্রের যুদ্ধ ছিল ধর্ম আর অধর্মের মধ্যে। অর্জুন হচ্ছেন ধর্ম আর কৌরবরা ছিল অধর্ম। কিন্তু অর্জুন অধর্মকে না দেখে দেখেছিলেন তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে। আসলে এ সবই হচ্ছিল কৃষ্ণের ইচ্ছায়। অর্জুনের মানসিক অবস্থা এই রকম হওয়ার ফলেই কৃষ্ণের উপদেশ অর্থাৎ ভগবদ্গীতার বাণী সৃষ্টি হয়েছে। এই শ্লোকে নিমিত্তানি বিপরীতানি উক্তিটি তাৎপর্যপূর্ণ। মানুষ যখন বিশেষ আশা করে কোনো কিছু করতে যায় এবং তার জায়গায় সে পায় নৈরাশ্য, তখন সে মনে করে আমি কেন বেঁচে আছি। আমরা সবাই নিজের নিজের সুখ স্বাচ্ছন্দ্যের বিষয়েই আগ্রহী, ভগবানের বিষয়ে কে আর অত আগ্রহী?
এই যে অর্জুনের সাথে যে ঘটনাগুলো হচ্ছে, এ সবই হচ্ছে শ্রীকৃষ্ণের ইচ্ছায়। শ্রীকৃষ্ণের ইচ্ছাতেই অর্জুন তার প্রকৃত স্বার্থ বিষয়ে অজ্ঞতা প্রদর্শন করেছেন। আসলে প্রত্যেক মানুষের প্রকৃত স্বার্থ নিহিত আছে শ্রীকৃষ্ণের মাঝে। মায়ার দ্বারা বদ্ধ হয়ে মানুষ এই কথা ভুলে যায়, তাই তারা এত দুঃখ কষ্ট ভোগ করে। অর্জুন ভাবছিলেন যে তার পক্ষে যুদ্ধে জয়লাভ করাটা হবে মর্মবেদনার কারণ মাত্র। জাগতিক জিনিসপত্র মানুষজনের প্রতি আমরা যদি অ্যাটাচমেন্ট কমিয়ে ভগবান কৃষ্ণের প্রতি অ্যাট্রাকশান বাড়াতে পারি, তাহলে আমাদের জীবনে দুঃখ কষ্ট চিন্তা দূরে সরিয়ে আমরা সুখী হতে পারব। আমাদের সব সমস্যা ঠিক করে দেবেন ভগবান কৃষ্ণ। এই বিশ্বাস নিয়ে যদি আমরা স্পিরিচুয়ালিটি প্র্যাকটিস করতে পারি, তবে জীবন আনন্দময় হয়ে উঠবে। ভগবদ্ গীতা এমনই এক পবিত্র গ্রন্থ যা ভালোভাবে পড়তে পারলে আমাদের কিভাবে আনন্দে থাকা যায় তার সব পদ্ধতি বলে দেয়। সুখে থাকার, আনন্দে থাকার, দুঃখ কষ্টকে কিভাবে কোপ আপ করা যায় তার সূত্র আছে এই মহান ভগবদ্গীতাতে। জয় ভগবদ্গীতা, জয় প্রভুপাদ, হরি ওং তৎসৎ।